নমস্কার। আজকে কোনো রান্না বান্না না, আজকে তোমাদের দেখাবো একটা বিয়ে বাড়ির খাবার। আমার ভীষণ ইউনিক লাগলো। এখনকার দিনে এরকম বিয়ে বাড়ি সত্যিই বোধহয় পাওয়া যায় না। দেখতেই পাচ্ছ কাঁসার থালা, একদম সুন্দর কাঁসার থালায় খাবার পরিবেশন করেছে। প্রথমে নুন, স্যালাড, কড়াইশুটির কচুরি আর এখানে কাশ্মীরি আলুর দম। খাবারগুলো কিন্তু প্রত্যেকটাই অসাধারণ ছিল। এখানে কড়াইশুটির কচুরিটা দেখতে পাচ্ছ, আমি দু আঙ্গুলে ছিঁড়তে পারলাম। একদম সুন্দর টেস্টি টেস্টি খাবার। আমি তো একদম লোভ লোভ সামলাতে পারছি না। তোমাদেরও দেখে নিশ্চয়ই লোভ লাগছে। এবার এসে গেছে ভাত। আমার পেট কিন্তু অলরেডি ভরে গেছে, প্রচুর স্টার্টার খেয়েছিলাম, স্টার্টারের ভিডিওটা আর বানানো হয়নি। তো এখানে ভাত, গরম গরম দেরাদুন রাইসের ডাল, ঘন করে মুগ ডাল আর ঝুরি আলু ভাজা, সেটা দিয়ে শুরু করলাম। তারপরে এসে গেছে পাবদা মাছ। পাবদা মাছটা কিন্তু বেশ বড় সাইজের, হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, তবে পাবদা মাছটা খেতে যেরকম ভালো ছিল, দেখতেও অসাধারণ লাগছিল। এবার এসে গেছে গরম গরম পোলাও, একদম ঝুরঝুরে পোলাও, আর তার সাথে বাঙালিদের প্রিয় পাঁঠার মাংস, একদম জিভে জল আনা সুস্বাদু পাঁঠার মাংস। আমার পেট অসম্ভব ভরে গেছিল, তাই জন্যে এক পিস মাংস দেওয়ার পরই মানা করলাম। মাংসটা কিন্তু দু আঙ্গুল দিয়ে ছাড়ানো যাচ্ছে, দেখতে পাচ্ছ, একদম খুব ভালো সেদ্ধ হয়েছিল। যেরকম টেস্ট সেরকম ভালো রান্না হয়েছে। ক্লোজ আপে নিয়ে তোমাদেরকে একটু দেখালাম সেটা। শেষ পাতে চাটনি, পাঁপড়, নলেন গুড়ের একটা এইয়া সাইজের রসগোল্লা, সেটা কিন্তু খুব নরম, একদম মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছিল। আর শেষ পাতে আইসক্রিম, যাতে চকলেট চিপস দেওয়া ছিল। খুব ভালো খেলাম। এক ঝলকে বর বউয়ের থালাটা তোমাদের দেখিয়ে নিই। দেখতে পাচ্ছ কত কি একসাথে সাজিয়ে দিয়েছে। আমার তো খাবারের থেকেও থালা, গ্লাস, বাটির যে সেটটা, তাতে বেশি লোভ লাগছিল। আমি লোভ সামলাতে না পেরে একটা ভিডিও শ্যুট করেই ফেললাম। এত খাবার তো তারা খায়নি, তবে দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। আর সব থেকে চমকদার যেটা আমার লেগেছিল সেটা হচ্ছে এই যে এইটা, বিশাল বড় একটা মাছের মুড়ো। আর এটাকে যা সুন্দর করে সাজিয়ে দিয়েছে তা তো তোমরা দেখতেই পাচ্ছ। একটা হার্ট সাইন বানিয়েছে আর মাছটাকে একদম সুন্দর যেন ঠিক কনে বউ সেরকম করে ভালো করে ডেকোরেশন করেছে। আমি তো দেখেই একদম ক্যামেরা নিয়ে ছুটে চলে গেছিলাম ভিডিও করতে। চলো এবার সাবস্ক্রাইব না করে থাকলে শিগগির সাবস্ক্রাইব করে ফেলো, বেল আইকনটা টিপতে ভুলো না, একটা লাইক করে দাও, আর তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।